ক্রিকেট ইতিহাসে এমন এক কীর্তি গড়ে রেখেছেন তা আর কোনো দিন ভাঙবে কিনা তা জানা নেই কারো। বলছিলাম সোহাগ গাজীর কথা। একই টেস্টে সেঞ্চুরি ও বল হাতে হ্যাটট্রিক করা ক্রিকেট ইতিহাসের একমাত্র Cricketer এই সোহাগ গাজী। অসাধারণ প্রতিভা নিয়ে পটুয়াখালী জেলা থেকে উঠে এসেছিলেন জাতীয় ক্রিকেট দলে। ডানহাতি অফ ব্রেকার বোলার হিসেবে যথেষ্ট সফল ছিলেন সোহাগ। 2012 সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয়েছিল তার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মিরপুরের প্রথম ইনিংসে নিয়েছিলেন 3 উইকেট, তবে দ্বিতীয় ইনিংসে তুলেন 6 উইকেট। অভিষেক ইনিংসে ফাইফার তুলে নেয়ায় হয়েছিলেন রেকর্ড বইয়ের সাক্ষী। পরের বছরই নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে করেন সেই বিখ্যাত রেকর্ড। বাংলাদেশের প্রথম ইনিংসে ব্যাট হাতে 101 রান করে অপরাজিত থাকেন। বল হাতে প্রথম ইনিংসে 2 উইকেট ও দ্বিতীয় ইনিংসে হ্যাটট্রিক সহ 6 উইকেট নিয়ে প্লেয়ার অব the match হয়েছিলেন গাজী। বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে মাত্র 10টি টেস্ট খেলেছিলেন। 10 টেস্টে 16 ইনিংসে ব্যাট করে 325 রান করেছিলেন এবং বল হাতে 18 ইনিংসে বল করে নেন 38 উইকেট। ক্যারিয়ারের শেষ টেস্ট খেলেছিলেন 2014 সালে শ্রীলঙ্কার বিপক্ষে। ওয়ানডে ক্রিকেটে অভিষেক হয়েছিল 2012 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং শেষ ওয়ানডে খেলেছিলেন 2014 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই। এই অল্প সময়ের ক্যারিয়ারে ওয়ানডে খেলেছিলেন মাত্র 20টি। 20 ম্যাচের 16 ইনিংসে ব্যাট হাতে করেছিলেন 84 রান এবং বল হাতে 19 ইনিংসে নিয়েছিলেন 22 উইকেট। টি-20 ক্রিকেটে অভিষেক হয়েছিল 2012 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং শেষ টি-20 খেলেছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে 2015 সালে। এই সময় তিনি 2014 টি-20 বিশ্বকাপেও জায়গা করে নিয়েছিলেন। তবে টি-20 ক্রিকেটে খুব একটা সফল ছিলেন না তিনি। টি-20 ক্রিকেটে 7 ম্যাচে 3 ইনিংসে ব্যাট হাতে করেন 57 রান এবং বল হাতে 10 ইনিংসে নেন মাত্র 4 উইকেট। তবে সব কিছু ছাপিয়ে তাকে বাংলাদেশ দলের উজ্জ্বল নক্ষত্র মনে করা হতো। কিন্তু সোহাগ গাজী যেন নিজের পায়ে নিজেই কুড়াল মারলেন। নিজের উচ্ছৃঙ্খল চলাফেরায় ও প্র্যাকটিসে অমনোযোগী সোহাগ ধীরে ধীরে তার পারফর্ম হারাতে থাকেন। এক সময় জাতীয় দলের বাইরে চলে যেতে শুরু করেন গাজী। তার ফিটনেস অনেকটাই সবাইকে ব্যথিত করেছিল। ধীরে ধীরে ভাটা পড়তে থাকে প্রবল জোয়ার বয়ে যাওয়া নদীতে। এরপরে আর কামব্যাক করতে পারেননি সোহাগ গাজী। সেখানেই ইতি টানতে হয় সোহাগ গাজীর আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার। তবে এখনও মাঝে মধ্যে বিপিএল কিংবা ঢাকা প্রিমিয়ার লিগে তাকে দেখা যায়।